অনেক আপুরা জিজ্ঞাসা করেছেন, আপু ডোনাট কিভাবে করেছেন বা কী কী দিয়ে আপনি রেসিপিটা তৈরি করেছেন, আমাদেরকে একটু শেয়ার করুন, আমরাও চাই ডোনাট বানাতে। হ্যালো এভরিওয়ান, জেরি ফ্যাশন হাউস থেকে জেরি বলতেছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ফার্স্ট টাইম হচ্ছে আপনি চিনিটাকে ব্লেন্ড করে নেবেন এবং যেন কোনো দানাযুক্ত কিছু না থাকে। তো আমিও কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম, কিন্তু একটা ভুল করে ফেলছি, যেখানে 4 টেবিল 5 টেবিল চামচ চিনি দেওয়ার কথা ছিল, সেখানে আমি প্রায় হচ্ছে 8 থেকে 10 চামচ দিয়ে দিয়েছি, মানে কি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছিলাম। তো যার জন্য আমার ডোটা একদম পারফেক্ট হয় নাই, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনারা নেক্সট টাইম থেকে এই ভুলটা না করেন। আর অবশ্যই আমি নেক্সট টাইমে পারফেক্ট ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি যেভাবে করেছি খেতে কিন্তু দারুণ হয়েছে, দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। তো আপনি ফার্স্টে হচ্ছে চিনিটা 4 টেবিল চামচ বা 5 টেবিল চামচ দিবেন, পরে হচ্ছে গুঁড়ো দুধ দিবেন, তারপর হচ্ছে এই ডিম দিবেন, তারপর এটাকে ভালোভাবে মিশ্রণ করে একটু কুসুম গরম পানি দিয়ে পরে হচ্ছে আপনি এটার ভিতরে ইস্ট দিবেন, তারপরে হচ্ছে আটা দিবেন। তো আমি এখানে ঘিও ব্যবহার করেছি, কিন্তু ঘিটা হচ্ছে স্মেলের জন্য, কিন্তু হচ্ছে পারফেক্টভাবে চিনিটা দিতে পারিনি বলে হচ্ছে আমার ডোটা শক্ত হয়ে গেছে, যেখানে সফট হওয়ার কথা ছিল। তারপর কোনো ব্যাপার না, ফার্স্ট টাইম তো একটু মিস্টেক হতেই পারে। তো সবাই হচ্ছে ভুল ত্রুটি না দেখে একটু সুন্দর মতামত করার চেষ্টা করবেন। তো আমি আপনাদের মাঝে শেয়ার করতে কিন্তু সবসময় ভালো লাগে নতুন নতুন কোনো রেসিপি শেয়ার করতে। তো আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি মূলত এখানে ভালোভাবে মিশ্রণটাকে একবার সংযুক্ত করে ফেলবো, তারপর হচ্ছে এটাকে আমি রেস্টে রেখে দেব। তো দেখতে পারবেন যে এরকম ডোটা হলে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন, আধা ঘন্টা কিংবা 20 মিনিট আপনাদের ইচ্ছা মতো। যখন এরকম পারফেক্ট do হয়ে যাবে তখন এটাকে ভালোভাবে তুলতে হবে। তো চিনি বেশি দেওয়ার কারণে এটা হার্ড হয়ে গিয়েছে, যেখানে হওয়ার ছিল এটা ফুলে টইটম্বির হওয়ার মতো ছিল, যেরকম পিৎজার ডোটা হয়। তো এইভাবে হচ্ছে টেনে টেনে বড় করে নেবেন এবং হচ্ছে একটি গ্লাস নেবেন বা আপনাদের সাইজ মতো আপনারা কতটুকু এটাকে বানাতে চান ডোনাটটা সেই হিসাবে করবেন। তো আমি এটাকে ভাবছি যে গ্লাসের মাপ দিলে ঠিক হবে, পরে হচ্ছে এভাবে কেটে নেবেন। তো এইভাবে কেটে নেওয়ার পর আলাদা করে নেবেন এবং যতটুকু অংশ বাকি থাকে সেটাকে আবার নিয়ে হচ্ছে বেলে নেবেন। তো আমি কিন্তু মাঝখানে ছিদ্র করার জন্য একটা চামচ ইউজ করেছি, আপনারা চাইলে এই টেকনিকটা ইউজ করতে পারেন। তো প্রত্যেকটাকে আমি হচ্ছে ডোনাট হিসেবে এভাবে ছিদ্র করে নিয়েছি এবং হচ্ছে এটার ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে। আসলে চিনি বেশির কারণে এই জিনিসটা এরকম হয়ে গেছে, তবে কিন্তু সব কিছু দিয়ে ঠিক আছে, কেউ বুঝবেই না যে এটাতে আমার কোনো চিনি বেশি হয়েছে, কারণ দেখতে তো অনেক বেশি সুন্দর লাগতেছে। তো অতঃপর হচ্ছে আমি একটা কড়াই বসানোর পরে ডুবো তেলের মধ্যে আমি ডোনাটটাকে লো হিটে আমি হচ্ছে এটাকে ভেজে নেব। তো একে এটাকে ভাজবেন যেন বেশি লাল না হয়ে যায়। এইভাবে দেখতে পাচ্ছেন আমি যেমনভাবে করেছি এভাবে করার চেষ্টা করবেন। তো দুই একটা একটু বেশি লাল হয়ে গিয়েছিল, কিন্তু সমস্যা নেই, এটা চিনি বেশি হওয়ার কারণে একটা ডিম পিঠা আছে না, যে ডিম পিঠা চিনি দুধ দিয়ে করে, সেটার মতো হয়ে গেছে। তো আমি হচ্ছে অন্যদিকে হুইপ ক্রিমটাকে ব্লেন্ড করে নিয়েছি, যেহেতু ডোনাটের মধ্যে একটাতে হুইপ ক্রিম ইউজ করবো আর একটাতে হচ্ছে ডার্ক চকলেট দিয়ে উপরে পরিবেশনা করব। তো চাইলে কিন্তু আপনারা এইভাবে করে খেতে পারেন। আর আমি সাজানোর জন্য কিছুটা চকলেট দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।